হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলাম একটা ভিডিও নিয়ে। দেখেন, অবহেলার ভিডিও। অবহেলা কাকে বলে? কোনো কিছুর যখন মূল্য না থাকে, কোনো কিছুর যখন অবহেলার পাত্র হয়ে দাঁড়ায়। আজ টমেটোর দাম না থাকার কারণে মাঠেই পড়ে আছে, আস্তে আস্তে পেকে গিয়ে সব পচে নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের জীবনটাও ঠিক এরকমই। যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন এই টমেটোর মতোই অবহেলার শিকার হয়। আজকে যাদের মূল্য আছে, আগামীতে তাদের মূল্য থাকবে না। মূল্য থাকার একটা উপায় আছে, যতদিন বাঁচা যায় মানুষ, দেশ, সমাজের উপকারে নিজেকে যদি উৎসর্গ করা যায়, তাহলে তার মূল্য আজীবন আছে। সবাইকে বলবো, দেশ, সমাজ, মানুষের প্রতি ভালোবাসতে, শ্রদ্ধা করতে, মানুষের জন্য কোনো কিছু করতে। তাহলে দেখবেন আপনার মূল্যও কমতেছে না, আপনার শ্রদ্ধাও কমতেছে না, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সম্মান করবে।